তরুণরাই করেছে, তোমাদের মতো যারা ছিল 62-তে করেছে, 69-এ আমরা করেছি। মহান গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে তারা তো কম ত্যাগ তিতিক্ষা করে নাই। 71-এ তো মহান মুক্তি 30 লাখ তরুণ তরুণী, এত বড় একটা ত্যাগ। কেউ তো একটা দল করার জন্য রাষ্ট্রের স্রোতটাকে কেউ তো থামিয়ে দেয় নাই, কেউ তো বলে নাই যে আমরা গিয়ে ক্ষমতার অংশীদার হয়ে। 90-তে ওনারা হয়তো ছিলেন, 90-ও যারা আন্দোলনের নেতৃত্বে তারা সবাই মিলে গিয়ে রাজনৈতিক দল করছে না ক্ষমতার অংশীদার, দুই চারজন হয়তো গিয়ে কোনো কোনো দলে অংশগ্রহণ করেছে। তা আপনারা তো কোনো দল অংশগ্রহণ করবেন না। ওয়েল, আপনার দল করার অধিকার আছে, আপনি মনে করছেন আপনি একটা দল করলে জনগণ আপনাকে অ্যাকসেপ্ট করে, সেটা তো ভোটের মাধ্যমে দেখা যাবে। আপনি ভোটটাই যদি করতে না দেন তো আপনার দলের জনপ্রিয়তা আমরা কেমনে বুঝবো যে আপনি কতটুকু জনপ্রিয় দল গঠন করেছেন? তারপরে সেটা করার ক্ষেত্রে আপনারা যে এখন বলছেন কি স্থানীয় সরকারের নির্বাচন, এটা তো একটা উদ্দেশ্যমূলক।
সরকার নির্বাচন আগে।
আপনি এটা স্থানীয় সরকারের নির্বাচন দিয়ে সেখানে কিছু লোকজনকে নির্বাচিত করে আনবেন এবং তারা এসে আপনার সাথে দলে যোগদান করবে, এগুলো তো অতীতে অনেক হয়েছে। তো সে পর্যায়ে এখন যাচ্ছেন কেন? আর আপনাকে স্থানীয় সরকার নির্বাচনে ম্যান্ডেট কে দিল? এখন বিভিন্ন দল, কয়েকটি দল কথা বলতেছে একই সুরে, তার মধ্যে আমরা জানি কারা কারা বলতেছে। তো এগুলো তো স্পষ্ট বোঝা যায় যে কোথায় কোথায় আপনাদের যোগসাজশ আছে। এবং এমনও শুনতেছি বর্তমান সরকারের মধ্যে যারা এখন এই জাতীয় সংসদ নির্বাচনটাকে বন্ধ করে অন্য কিছু করতে চায়, তাদের কেন সুর তো একই রকম হয়। এই জন্য আমরাও খুব ভয়াবহ পরিস্থিতির মধ্যে আছি। আশঙ্কা করছি সরকার হয়তো মাঝপথে পথ হারিয়ে যাবে। এখনো পথ হারান নাই, কিন্তু আপনি যেসব কথাবার্তা বলছেন এবং যেভাবে হাঁটছেন, যে কোনো মুহূর্তে কিন্তু পথিক পথ হারাতে পারে। সুতরাং দয়া করে আমাদেরকে আর বেশি এর মধ্যে ফেলবেন না, টেনশনের মধ্যে, কারণ এটা পুরা জাতি কিন্তু, হ্যাঁ, পুরা জাতি আশঙ্কার মধ্যে আছে। কারণ যেভাবে রাষ্ট্র এখন পরিচালনা হচ্ছে, অনেক কিছু আপনার কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে। আইনশৃঙ্খলা বাহিনী প্রতিনিয়ত যে পর্যায়ে, সেটা করেন না, এটা তো সংস্কার। আপনি শক্ত হাতে আইনশৃঙ্খলাটা সঠিকভাবে প্রয়োগ করেন। আপনি প্রশাসনকে এইখানে যে স্বৈরাচারের দোসররা আছে তাদেরকে বের করতে 7 মাস লাগলো। আমরা জানি না 14 নির্বাচন কারা করেছে, 18 নির্বাচন কারা করেছে, আমরা জানি না 2024-এ কারা এইসব সাজানো নির্বাচনে অংশীদার ছিল এবং যারা অনেক রকম পদ পদবিও পেয়েছে, তাদেরকে ধরতে 7 মাস লাগছে। তার মানে কি আপনি ধরতে চান নাই? আপনি যদি ধরতেন তাহলে উইদিন 3 মান্থস তো আমরা এটা দেখতে পারতাম। এখন এসে বলছে ডিসি, এসপি, ওসি এদেরকে আপনি ধরবেন। আপনি কেন নুরুল হুদাকে ধরেন না? আপনি কেন রকিবউদ্দিনকে ধরেন না? আপনি কেন হাবিবুল আওয়ালকে ধরেন না? এরা তো মূল জায়গায় ছিল, এদের নির্দেশে তো সবকিছু হয়েছে। এবং আজিজ সেনাবাহিনীর প্রধান আজিজও তো এটার মধ্যে ইনভলভ, এবং আমরা জানি তারা সবাই মিলে এগুলো করেছে। তো সেই লোকগুলোকে আপনি চিহ্নিত করতে যদি 7 মাস লাগে, তো আপনি তো নির্বাচন যে কতদিন পরে আপনি করতে পারবেন সেখানেই আমাদের সন্দেহের বিষয়। দয়া করে আমাদেরকে একটু পরিষ্কার করে দেন, সুনির্দিষ্টভাবে একটা পথরেখা দেন। হ্যাঁ, জাতি অপেক্ষা করতেছে। আপনি নির্বাচনের একটা পথরেখা পেলে দেখবেন যে দেশের মধ্যে অনেক শান্তি বিরাজ করবে।
জি, ধন্যবাদ। ফিরব আপনার কাছে নীলুফার চৌধুরী। রাতের ভোটে এসপিদের ওএসডি অবসরে পাঠানো হবে এমনটা বলেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। আসলে 7 মাস পরে এসেও যদি এখন পাঠাতে হয়, তাহলে আর সামনে নির্বাচনে আসলে যেই বিগত সরকারের লোকজনই যাদেরকে বলা হচ্ছে দলীয়করণ করা হয়েছিল, তাদের সেরকম একটা পরিবর্তন হয়নি, এখনো পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছেন তিনি। তাহলে আসলে এই নির্বাচন কমিশনের সামনে অনেক বড় চ্যালেঞ্জ একটি সুষ্ঠু নির্বাচনে। সেই দিকে আসলে নির্বাচন কমিশনকে কোন চ্যালেঞ্জগুলোকে প্রাধান্য দিয়ে আসলে সংস্কার করা উচিত আগে?
শোনেন, এটা যে কথাটা আপনি নিজেই বললেন যে 7 মাস পরে যখন এই কথাটা বলে, তার মানে কি এই 7 মাস তারা কোথায় কি করেছে? এই যে সময়ক্ষেপণ, এই সময়ক্ষেপণ করে এরকম নতুন নতুন অনেক অভিনব কথা আসবে তখন, যখন নির্বাচন আরো ঘনীভূত হবে। তো এই জায়গাগুলো থেকে আমাদের সরতে হবে। আইনের অনুশাসন যদি আজ আগামীকালকের জন্য রেখে দিলে হবে না, আজকে এখনই যদি আমরা করতে পারি তাহলেই আমাদের একমাত্র সুন্দর একটা পথ আমাদের জন্য অপেক্ষা করছে, নইলে আমাদের জন্য ভালো কোনো কিছু নাই। সেই তারা এই আসিফটা কি আপনি দেখেন, সে ছাত্রদের মধ্যে থেকে সে প্রতিনিধিত্ব করছে। প্রথমে আপনার যুব ক্রীড়া মন্ত্রণালয়ে থাকলেন, তারপরে যখন দেখলেন যে এই যে স্থানীয় সরকার, তাদের সারা Bangladesh তাদের হাতের নাগালের মধ্যে নিতে হবে, হাতের তালুতে নিতে হবে, তখনই তারা স্থানীয় সরকারে ডাইভার্ট করলেন, চলে গেলেন। যাওয়ার পরে কি করলেন, দিনে 12 বার, 14 বার, 16 বার, 80 বার পর্যন্ত তাদের হেলিকপ্টারে ওঠার জন্য শিডিউল থাকে। এই যে কম্বল বিতরণের জন্য আপনার চারানা জিনিস বিতরণ করতে 4000 টাকা যে খরচ করা, এটা তাদের লাগে টাকা দিবে গৌরী সেন, গৌরী সেনের স্ট্যান্ড বাই আছে, তাদের সমস্যা নাই। Bangladesh এর মানুষ ভাত পায় না তো কি হয়েছে, তাদের জন্য তো গাড়ি ঘোড়া, হেলিকপ্টার, এরোপ্লেন সব কিছু আছে। এই ধরনের কথাগুলো সত্যি খুবই দুঃখ দেয় আমাদেরকে, যে তারা এখন পর্যন্ত প্রিজাইডিং অফিসার যারা থাকবে, যদি ইলেকশন আসে, এই যে যারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং যারা করেছিল, রাতের ভোট দিনের ভোটটাকে রাতের ভোটে নিয়ে গিয়েছিল এবং ভোটবিহীন তারা নিজেরাই সিল মেরে পাঁচজন আরেকখানে, একখান থেকে আরেকখানে হয়তো ট্রান্সফার হয়েছে, তাদের কিন্তু কোনো মরণ নাই, তারা অমর, অক্ষয়, অব্যয়। তো এই অক্ষয় অব্যয় নিয়ে যদি আপনি নির্বাচন করেন, আপনার জন্য ভরাডুবি অপেক্ষা করা সময়ের ব্যাপার। ওরা মনে করছে আজকে যারা এই ধরনের কথা বলে একটু ভয় দেখাচ্ছে তাদের, যাতে তারা বলে যে স্যার আপনার জন্য কোনো সমস্যা নাই, আপনাদেরকে আমরাই জিতিয়ে দিব। এই কথাটা শোনার জন্য এই কাজগুলো এতদিন পরে এগুলা এক ধরনের সুরসুরি দেওয়া রাজনীতিতে, আর কিছুই না। তো তারা এটা করলে তারা সব ঠিক হয়ে যাবে। আপনি দেখবেন যে এই প্রিজাইডিং অফিসাররাই প্রিজাইডিং অফিসার হবে। 20 জন আর 40 জন তো প্রিজাইডিং অফিসার ছিল না। আপনার সেন্টার কতগুলো, বুথ কতগুলো আপনি হিসাব করেন, এখানে লক্ষ লক্ষ সেন্টারের খেলা, এখানে কিন্তু নর্মাল কোনো না, 100-200 হলেও আপনি পাঠায় দিলেন এবং সেটা 11th আওয়ারেও করতে পারলেন। আপনার লেভেল খালি না করলে আপনার ওই লেভেলে আপনার জুনিয়র থেকে ওরা দিতে দিবে নাকি? তো এই জায়গাগুলো পরিষ্কার করা খুবই জরুরি। আপনি যে কথাটা বলেছেন এটা একজন ছোট বাচ্চাও বুঝে, কিন্তু ওরা বুঝার ভান করছে, বুঝতে পারছে না। এই দিন আরও যাবে, আরও নতুন নতুন তারা খেলা শুরু করবে। বাট আমরা বলতে চাই যে আমরা এই খেলাগুলো প্রতিহত আমরা করতে পারি, আমরা করতে জানি। তারা তো মনে করেছিল তারা মাস্টার মাইন্ড, মাস্টার মাইন্ডের পিছনের যে বড় বড় মাস্টার মাইন্ডরা ছিল সেটা তাদের বলার প্রয়োজন ছিল না। তাদের দরকার ছিল শেখ হাসিনার উৎখাত, তাদের দরকার ছিল শেখ হাসিনার পতন। সামনে যেই আসুক না কেন, যাকে দিয়েই হোক না কেন, একটা দেশকে বাঁচানোর জন্য এটা ছাড়া আর কিছু করার ছিল না। তো অরিজিনাল মাস্টার মাইন্ডরা যখন খেলবে তখন এদের তো দল টল কিছুই নাই। শেখ হাসিনা তো ছিল একটা পতিত স্বৈরাচার, এখন পর্যন্ত স্বৈরাচারের অত্যাচার থেকে মানুষ সরে আসতে পারে না। এখন পর্যন্ত তারা বিভিন্ন জায়গায় দখলবাজি, চাঁদাবাজি, মারধর অন্য নামে করছে, তাদের সরাচ্ছে না। এই তাদের না সরানোর জন্য ইন্টারিম গভর্নমেন্টের কি লাভ হবে আমরা জানি না। তবে আমরা না জানলেও আমরা যে বুঝতে পারি না তা না, হয়তো আমরা এখন বলতে পারছি না, খুব তাড়াতাড়ি আমরা এটা বলার চেষ্টা করব আমার মনে হয়।
জি, আমরা দেখেছি যে রাজনৈতিক দলগুলোর দাবি নির্বাচন দিলে বাকি সংস্কারগুলো যে সরকার ক্ষমতা আসবে তারা করবে, কিন্তু যে সরকারের সংস্কার প্রস্তাবনাগুলো সেগুলো যদি ঐকমত্যে না পৌঁছাতে পারে তার রাজনৈতিক দল, তাহলে কি তারা সেটি পরবর্তীতে গ্রহণ করবে? আর এই যে সরকারের কার্যক্রম সেটি কি ফলপ্রসূ হবে?
খুব গুরুত্বপূর্ণ একটা বক্তব্য আপনি উপস্থাপন করেছেন। আমি যেটা দেখছি গত কয়েক মাসে, এই যে বিভিন্ন মতের পথের রাজনৈতিক দল আছি না আমরা, সেদিন তো ঐক্যমত কমিশনের সাথে তো আমরা 27টি রাজনৈতিক দল গেছি। প্রত্যেকটা রাজনৈতিক দল তারা তার দলের কর্মসূচি এই সরকারের ঘাড়ে দিতে চায়। দুর্ভাগ্যজনক, এই সরকারকে আমার রাজনৈতিক কর্মসূচি বাস্তবায়িত করার জন্য আসছে না জামাতেরটা আসছে না বিএনপির জন্য আসছে, সবাই মানে সকলেই তো এক ব্যক্তি কথা বলেছে, কেউ তো নিজের রাজনৈতিক দলের কথা তো ওইভাবে বলি নাই। বিএনপি কখন বলা শুরু করেছে? যখন আপনারা সংস্কার সংস্কার করে সারা জাতিকে পাগল করে দিচ্ছেন, তখন তারা বলছে যে আমাদের তো ভাই 31 দফা আমরা 2 বছর আগে দিয়েছি, আপনারা দয়া করে সেগুলো বিবেচনা করেন, আমরা তো করবোই, আমাদের রাজনৈতিক দল হিসেবে আমাদের কমিটমেন্ট, এটা আমার ক্রিমিনাল বেঞ্চগুলো তারা ডিসপোজাল করতে পারছে না, জনগণের ভোগান্তি। আপনি ন্যায় বিচারের কথা বলছেন, সংস্কারের কথা বলছেন, জনগণ তো সেই আগের মতোই, শেখ হাসিনার আমলের মতোই তো শত শত হাজারে হাজারে জনগণ এখন নিরীহ জনগণ, এরা কোনো আওয়ামী সম্পৃক্ত লোক না, মিথ্যা মামলা, গায়েবী মামলার মধ্যে দিয়ে এখন তাদেরকে বারান্দায় বারান্দায়, যেটা বিএনপির সময় বিএনপি ভুগেছে এই awamileague-এর সময়, আজকে তো সেই অবস্থা আপনি করেছেন। সেগুলোর ডিসপোজাল ব্যবস্থা করেন, মিথ্যা মামলাগুলো থামান। শয়ে শয়ে কেমন একটা হত্যা মামলায় বা অন্য কোনো মামলায় আপনি দিতে পারেন 100 জন, 300 জন, 500 জন, 700 জন, 1000 জন এবং আরো অজ্ঞাত। কি ব্যবসা শুরু হয়েছে, আপনি সেটা থামাবেন না? আপনার পুলিশও তো এগুলোর মধ্যে ইনভলভ হয়ে গেছে।